ঢালাও মামলা বাণিজ্যের অভিযোগ সামলাতে কী করছে সরকার? বৈষম্য আন্দোলনের সময় গত জুলাই রাজধানী পুরান ঢাকা যে জায়গায় নাদিমুল হাসানের হাসান নিহত হন, ঠিক তার অল্প কিছু দূরে তারই সাথে আন্দোলন করেছিলেন আরেক শিক্ষার্থী সুলতানা আক্তার। অথচ তারই বাবাকে আসামি করা হয়েছে এই হত্যা মামলায়। নাম বাদ দিতে তাদের কাছে টাকা দাবি করা হয়েছে এমন অভিযোগ রয়েছে। মিস আক্তারের ভাষায়, যে ছেলেটি আমার সামনে মারা যায় গুলিবিদ্ধ হয়ে, তার মামলায় আমার বাবাকে আসামি দিচ্ছে। আমি খুব অবাক হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব হতে পারে না। ওই দিন ওর থেকে এক হাত দূরে, যদি ওই গুলিটা ওর গায়ে না লাগতো, আমার গায়ে তো লাগতে পারত। বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিহতের ঘটনায় ঢালাওভাবে করা মামলাগুলোতে এর মধ্যে আসামি করে আসামি করার ভয় দেখিয়ে টাকার দাবি কিংবা মামলা থেকে নাম খারিজ করে দেওয়ার নামে বাণিজ্যের অভিযোগ দিন দিন বাড়ছে। পরিস্থিতি এমন অবস্থায় গেছে, অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে বিষয়টি স্বীকার করে কয়েকবার বক্তব্য দিতে দেখা গেছে। সর্বশেষ অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ভুয়া মামলার অভিযোগ প্রমাণিত হলে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে সরকারের তরফ থেকে এমনও বলা হলেও এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। মামলার বাদী কিসমত আরা আসামিদের চেনেন না, আন্দোলনকারীর বাবার বিরুদ্ধেই মামলা। ছাত্র আন্দোলনের সময় গত উনিশে জুলাই পুরান ঢাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের শিক্ষার্থী নাদিমুল হাসান এলেম। এই ঘটনায় উননব্বই জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করে তার মা কিসমত আরা। তবে তাদের আসামি করা হয়েছে, মামলার বাদী তাদের চেনে না। কিসমত আরা বলেন, আমি তো চিনি না ওদেরকে। যাদের মাধ্যমে মামলাগুলো করেছে ওরা ওই নামগুলো দিয়েছে। এখন ওনারা ভুলবশত দিয়েছে না কিভাবে দিয়েছে আমি তো এটা বলতে পারি না। এরকম কাগজ এরকম কাগজ নিয়ে আসছে, বলে সিগনেচার করেন, এই ঘর এই ঘর, আমি কিছু বলতে পারি না। তারা বসে পড়েছে, পরে আমি কি করতে পারি? বাদীর স্বামী জানান, আদালতের পাশে এক ইজলাসে যাদের মাধ্যমে মামলা করা হয়েছে তাদের কথা বোঝান বসে বসে মামলা। সেদিন নাদিম মারা যায়। ওই সময় ঘটনাস্থলে আন্দোলনরত অবস্থায় ছিলেন সুলতানা আক্তার। এই হত্যা মামলায় আসামি করা হয়েছে সুলতানার বাবাকে। মিস আক্তার বলেন, আন্দোলন করলাম যেখানে আমার বাবা আমাকে সাপোর্ট দিল। আমাকে রাত একটা বাজে বাবা আমাকে নিয়ে আসে রাস্তা থেকে। আজকে সেই বাবার জন্য আমি কিছু করতে পারতেছি না। সেই বাবাকেই আসামি বানিয়ে দিয়েছে আজকে এরা। রাজনীতির কারণে নয়, বরং ব্যক্তিগত শত্রুতা থেকেই এই হত্যা মামলা মিস আক্তারের বাবাকে আসামি করা হয়েছে বলে ধারণা করা হয়েছে। আসামির তালিকা থেকে বাদ বাবার নাম বাদ দেওয়ার জন্য তিনি মামলার বাদী স্বামী শাহ আলমের সাথে যোগাযোগ করেন মিস আক্তার। নাজমুল হাসান হত্যা মামলায় আসামি করা হয়েছে আরেক আন্দোলনকারী সুলতানা আক্তারের বাবাকে। বিনিময়ে আলম তিন লাখ টাকা দাবি করেন বলে জানান মিস আক্তার। একসাথে নাম দিতে পুলিশ কোর্টসহ নানা জায়গায় খরচের কথাও মিস্টার আলম তাকে জানান। সুলতানা আক্তার বলেন সুলতানা আক্তার বলেন, আমি তাকে বললাম, আমি তো ছাত্র আন্দোলনের একজন স্টুডেন্ট, পুলিশে ছেড়ে দিন, পুলিশটারে আমার কাছে ছেড়ে দিন, ওসির সাথে না হয় আমি কথা বলে নেব। যদি এইখানে টাকা লাগে, এছাড়া আপনি কি করতে পারেন? উনি বললেন, আচ্ছা ঠিক আছে, তিন লাখ টাকা নিয়ে আইসেন, আমি মামলা উঠাইয়া দেব। যদিও মিস্টার আলম প্রথমে টাকা চাওয়ার কথা অস্বীকার করেন, পরে কিন্তু স্বীকার করে বলেন, এইটা আমি দুষ্টমি করেছি। আমি কইছি যে তিন লাখ টাকা নিয়ে আসো, আমি ব্যবস্থা কইরা দুমু। তারপর আবার বলছি যে এক লাখ টাকা, একটা টাকাও লাগবে না। তিন লাখ টাকা চাওয়ার পর মিজ আক্তার কি বলছেন জানতে চাইলে মিস্টার আলম জানান, আমার এই মেয়েটা বলেছে যে আমার কাছে তো এত টাকা নাই, এক লাখ টাকা আপনারে বলেছিলাম। আমি কইলাম, দেখ রে বাবা, তোমার বাবার নাম কাটা যাওয়ার খরচ আছে। এখানে পুলিশ কি টাকা নেবে না মনে করেন? কোর্টের খরচ নেবে না? এটা তো আমি এটা কি আমি খরচা করুম? মিস্টার আলম বক্তব্যে এটা স্পষ্ট, সুলতানা আক্তারের বাবার নাম আসামি তালিকা থেকে বাদ দিতে টাকার দাবি তিনি করেছেন। কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না হলেও তিনি হত্যা মামলার আসামি করা হয়েছে বলে জানান এক ব্যক্তি। তবে নাম প্রকাশ করতে অনিচ্ছুক এই ব্যক্তি। তিনি জানান, মূলত মামলার ভয় দেখিয়ে টাকা আদায়ের জন্য তাকে আসামি করা হয়েছে। বিবিসি বাংলা খবর পেতে গুগল নিউজ অনুসন্ধান চালান। মামলা বাণিজ্য করেছে তাদের দ্রুত নিশ্চিত করে জবাবদিহিতার আওতায় আনার কথা জানান আইন উপদেষ্টা। আমাকে প্রথম বলেছে যে মামলা দেবে না, পরে মামলা দেছে। জিজ্ঞেস করার পর বলছে নাম কাইটা দেবে, সেজন্য টাকা দেওয়া লাগছে। প্রথমে বিশ লাখ টাকা দিতে বলেছে, বিশ লাখ টাকা দেওয়ার পর আবারও সাত লাখ টাকা দিতে বলছে, পরে আরও সাত লাখ টাকা দেওয়া হয়েছে, টোটাল বাইশ লাখ টাকা বলেন এই ব্যক্তি। তবে তার দাবি, টাকা দেওয়ার পর মামলা থেকে বাদ তো যায়নি, বরং তার বিরুদ্ধে আরও বেশি মামলা করা হয়েছে। আমাকে এবং আরও অনেকেই যারা রাজনীতি করে নাই তাদের কাছেও টাকা আছে, তাদেরকেও টার্গেট করা হয়েছে টাকা আদায় করার জন্য, বললেন নাম প্রকাশ অনিচ্ছুক এই ব্যক্তি। দেশের গণমাধ্যমগুলো প্রায় প্রতিদিনই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিহতের ঘটনা করা হত্যা মামলাগুলোতে আসামি তালিকা থেকে বাদ দেওয়ার জন্য টাকা আদায় করার অভিযোগ একের পর এক ঘটনা প্রকাশিত হচ্ছে। সরকারের পদক্ষেপ কী? এরই মধ্যে অন্তর্বর্তী সরকার আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এই সব মামলাকে ঘিরে যেসব বাণিজ্য হচ্ছে তা স্বীকার করে জবাবদিহিতার আওতায় আনার কথা বলছেন। গত তিরিশে ডিসেম্বর জুলাই অভ্যুত্থানে ঢাকা বিভাগে নিহতদের পরিবারকে আর্থিক অনুসহায়তা অনুষ্ঠানে তিনি এ কথা জানান। মিস্টার নজরুল বলেন, নরমাল কোর্টে মামলা নিয়ে আমি শুনেছি অনেক ধরনের অসঙ্গতি হচ্ছে, মামলা নিয়ে ব্যবসা করছে কোনো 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 অভিযুক্ত, পাশাপাশি অনেক লোকদের আসামি করে মামলাকে হালকা করার চেষ্টা করছে। মামলা বাণিজ্য শুরু হয়েছে, মানবতা বিরোধী অপরাধ, হত্যা অপরাধ, এই হত্যার অপরাধে বিচারের দাবি, বিচারের প্রত্যাশা, এটাকে নিয়ে ব্যবসা শুরু হয়েছে আমাদের সমাজ সমাজে। এদেরকে আমরা চিহ্নিত করব, অবশ্যই তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, বললেন মিস্টার নজরুল ইসলাম। সঠিকভাবে মামলা করার আহ্বান জানিয়ে আইন উপদেষ্টা বলেন, প্রথমে আমাদেরকে শুদ্ধভাবে মামলা করতে হবে। আমাদের আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে লিগ্যাল এইড একটা সেল করে দেব।
রাজ্যের বিভিন্ন থানায় করা মামলাতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং নেতাকর্মীদের গ্রেপ্তার দেখানো হচ্ছে। কথা দিচ্ছি, সাত দিনের মধ্যে বের করে দেব। শহীদ পরিবারের মামলার ব্যাপারে তোমরা যদি লিগেল অ্যাডভাইসার চাও, আমরা ওখান থেকে অ্যাডভাইসার করতে পারি। আমাদের পক্ষ থেকে যা করার আমরা করব, বললেন অধ্যাপক নজরুল ইসলাম। এক প্রায় এক মাস আগে সচিবালয়ে মিস্টার নজরুল ইসলাম এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, যারা হয়রানিমূলক মামলা করছে, মিথ্যা মামলা করছে এবং বাণিজ্যমূলক মামলা করছে, কাউকে কাউকে নাকি থ্রেটও দেওয়া হচ্ছে না টাকার জন্যে, দিলে মামলা করা হবে। আপনারা কিন্তু মনে রাখেন, আমি যদি এ মন্ত্রণালয়ে থাকি আপনাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেটা আইন ও আমি খুঁজে বাইর করব। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ওমর ফারুক বলেন, বাদী যখন বলে আমি চিনি না, তাহলে বাদী কার প্রচারণায় নামটি দিয়েছে সেটি উদ্ঘাটন করতে হবে। আসামিদের টেলিফোন করে যখন টাকা চাওয়া হয় তখন এটা বের করা তো কিছুই কঠিন কিছুই না। এই মামলার বাণিজ্য ইমিডিয়েট বন্ধ করতে হবে, সম্মতির উপায়ে বন্ধ করতে হবে। দুই একটা থানাকে মডেল টেস্ট হিসেবে মডেল টেস্ট হিসেবে নিয়ে বন্ধ করতে হবে, বললেন মিস্টার ফারুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামলা নিয়ে যা ছিল আজকের আপডেট, আপনি ইতিমধ্যে বুঝতে পারলেন যে খুন হয় একজন, মামলার আসামি হয় আর একজন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।